দাঁড়া, আবার বলছে। হ্যালো গাইস, চুমকি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা আশা করছি নিশ্চয়ই ভালো আছো। তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো, তোমরা তো জানোই আমার ছেলে হাঁটাচলা করতে একটু সমস্যা। তো আমার ছেলের প্রায় কয়েক মাস বাদেই 4 বছর হবে, কিন্তু সে এখন হঠাৎ করে একদিন দেখি যে সে সোজা পা ফেলছে না, পা একটু ব্যাকা ব্যাকা করে হাঁটছে। তা ডাক্তারের কাছে যাই, তা ডাক্তারবাবু একটা ভিডিও, যাতে পাটা সোজা করে হাঁটে তার জন্য একটা ফিজিওথেরাপি দিয়েছে। যে ফিজিওথেরাপিটা হলো এই যে দুটো পাকে একসঙ্গে সোজা রাখতে বলেছে প্রায় 10 মিনিট মতো। আর এই পায়ের গোড়ালিগুলো মানে পাতাগুলো এরমভাবে আঁকা বাঁকা করে ফিজিওথেরাপি করতে দিয়েছে। আরও রয়েছে যদিও বা, কারণ ভিডিও বড় হয়ে যাবে তাই সম্পূর্ণ আমি ফিজিওথেরাপি তুলে ধরতে পারছি না, টুকটুক করে দিচ্ছি। তো এই যে যাতে আমার ছেলের পাটা একটু সোজা হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য আমাকে ফিজিওথেরাপি দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Bye bye, tata. সবাই আশীর্বাদ করে না তাড়াতাড়ি আমার ছেলে সুস্থ।